কি কথা হিন্দি কথা শুনছি তো এরা আমাকে জিজ্ঞেস করতেছে হুজুর বলেন তো আমরা কারা আমার কিছুটা আন্দাজ হয়েছে হিন্দি কথা কয় এরা তো রয়েল লোক হইতে পারে কার লোক রেননি চিনবেন কেমনি বাংলাদেশ উনিশশো একাত্তরে স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত যারা চালাইতেছে আর বোঝার দরকার নেই এই সব বিশালের আগস্টের পর থেকে যাদের ক্ষমতা আলহামদুলিল্লাহ একটু মনে হইতাছে কমছে শেষ বলা যায় না যখন ইংলিশ পড়ানো শুরু হইছে আল্লাহই জানে আবার কি শুরু হবে এটা নিয়ে আমরা ভয় আছি শেষ বলা যায় না তবে কমছে এটা বলা যায় সেই আমি হুজুর আমি বুঝ যাও র না বুঝলা আমি বলছি একটু এরাই গেছে কারণ যদি বুঝছে এটা ওরা বুঝা যায় তাহলে জুলুম আরো বাইরে দেখতে পারে এই চিন্তা করে আমি বলছি যে আপনারা তো র্যাবের লোক আমার র্যাব ধরে নিয়ে আসছে আপনারা তো র্যাবেরই লোক তো এরা প্রশ্নটা এরাই গেছে এবার প্রশ্ন করতেছে হুজুর আচ্ছা বলেন তো এই দেশে এমন কিছু বক্তা যারা একটু জজবাতি গরম বয়ান দেয় মানুষকে ইয়া করে এদের কয়েকজনের নাম বলেন আমাদের দরকার আমি সর্বপ্রথম আমার নাম বলছি কার নাম আমার নাম বলছি আমি বলা সুযোগ নয় এরপরে আমি একজন পিসাবের নাম লিখছি সত্যি কথা বলি একজনের নাম লিখছি এরপরে মামুন সাহুদুরের নাম লিখছি এরপরে বুলবি ভাই আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার তখন কি সবাই গ্রেফতার রিমান্ড অবস্থায় তো আল্লাহ একটু বাড়ায় বলতেছি না আবার কসম করে বলতেছি আমি একটু চালাকি করছিলাম যে ওনাদের ব্যাপারে অনেক কিছু শুনি আছে একটু দেখি তো আমি সব নাম লেখার পরে কোন ভাই হারুনিজার ভাই উসামা ভাই কিংবা জুনেদ আল্লাহ ইফসাব মামুন হুজুর সবার নাম লেখার পরে হঠাৎ করে জিজ্ঞেস করতেছে হুজুর প্রথমে যার নাম লিখছেন উনি কে আমি বলছি কেন ছিলেন না সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে শুধু কেটেই দেয় নাই আমি যখন জিজ্ঞেস করলাম কি উনি তো সবচেয়ে গরম কথা বলে পারলে হাসিনার একবার কাপড় খুলে ফেলে তো এটা এটা বুঝবেন বুঝবেন না। না। কি বলে? এখনো যারা মনে করেন যে আমরা সব আজকে কি দেখলেন আপনারা ফরিদ উদ্দিন মাসুদ কে আল্লামা বানানোর জন্য যারা তৈরি হাসিনা চলে যাওয়ার পরে যারা ফরিদ উদ্দিন মাসুদ কে বড় বুজুর্ব দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ উপরে ফেলবে তামা ঘেরাও করবে এই অবস্থান গুলো দেখতেছেন আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি এখন বলবেন হুজুর গুয়েন্দারা নিজেদের মধ্যে লাগাই দেওয়ার জন্য আপনাদের মধ্যে এগুলো করছে আপনারা খুব বেশি বুঝেন না সব কিছু এত আলাদিনের সেরাক আপনারা কই পেলেন আমরা ইনা বিনা কথা বললেও গ্রেফতার হই আমরা এদিক সেদিক করে অনেক আলেম কমেন্ট করলে গ্রেফতার হয় আর হাসিনার কাপড় খুলে নিলেও কেউ গ্রেফতার হয় না আপনারা আমাদেরকে বুকা বুঝান না এত বুকা বুঝাইন না আজকে মুখ খুলতে বাধ্য হচ্ছি আপনারা যদি এখনো পর্যন্ত আলেমদের বিরুদ্ধে বিশুদ্ধার আর এই নাস্তিকদের পক্ষ অবলম্বন থেকে বিরত না থাকেন কি করতে সেরা কি করতে সেরা আস্তে আপনারা যদি আপনারা যদি এখনো এই নাস্তিক প্রেমী থেকে বিরত না থাকেন আর যদি ভক্ত ভাইদেরকে বলবো আপনারা দেখে আমি ভালোবাসি কিন্তু আপনারা বোঝার চেষ্টা করেন এই জালেমদের এই জালেমদের সহযোগী কারা ছিল বুঝবার চেষ্টা করেন বারবার তাদের সহযোগী হয়েও কারাগারে যেতে হয়নি কাদের আজকে সেই জালেমদেরকেও সাহসা করার সময় এসেছে পরিবর্তন হবেন

তার লাইভে এসে বললাম আর এখন এগুলো ভাইরাল হয় ফরিদ উদ্দিন মাসুদের বিরুদ্ধে বললে অবশ্যই ফরিদ উদ্দিন মাসুদ গোয়েন্দা সংস্থার সাথে ছিল আর সে হয়তো আপনাদেরকে এগুলো নিয়ে দিছে এটা একটা হইতে পারে তাহলে আপনাদের ইলিয়াজও আছে জাতির সামনে এটাকে ক্লিয়ার করবেন আর না হয় আমরা যেটা দেখে আসছি রিমান্ডে আপনাদের নাম লাল কালি দিয়ে কেটে দেওয়া আপনারা বলবেন হুজুর অন্ধভক্তি ভাই এটা বংশ হয়ে যাবেন আপনারা অন্ধভক্তি এত অন্ধভক্ত হইন না অন্ধভক্ত হইন না আমার চাইতে বেশি মহাব্বত করেন না আমি চ্যালেঞ্জ করলাম আমার চাইতে বেশি মহাব্বত আপনারা করেন না আমি কার গুজারি শোনাবো না লম্বা কার হয়ে যাবে আমি অনেক মহাব্বত করি কিন্তু ফরিদউদ্দিন মাসুদি ইস্যুতে নাস্তিকদের ইস্যুতে শাহবাগ ইস্যুতে আল্লামা সাইয়েদ রাহমাতুল্লাহর ফাসিটা ব্যক্তির ইস্যুতে আমরা কোনো ছাড় দিতে রাজি নই এটা একবার কনসেপ্ট ক্লিয়ার করতে হবে হয় শাহবাগের পক্ষে ফরজুদ্দিন মাসুদের পক্ষে অথবা বিপক্ষে এই জায়গায় ক্লিয়ার হইতে হবে হয় জিহাদের পক্ষে ইমানের পক্ষে না হলে নাস্তিক শাসনদের পক্ষে প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার কষ্টে কিছু আপনাদেরকে কারগুজারি এলাকার হিসাবে হাসিনার কারণে দীর্ঘদিন তো আসতে পারি না দেখা হয়ে গেলে মনে আত্মীয় স্বজনের সাথে হঠাৎ দেখা হইলে মানুষ কি করে কষ্ট বেদনা সব শেয়ার করে না আপনাদের সাথে শেয়ার করলাম মনে আছে নি পাঁচে আগস্ট এই থানার সামনে আমনগর সাথে দেওয়া হয়েছিল কারা কারা আসিলেন তাইলে দেহ মাঝে মধ্যে হয় এটা তো বুঝতেছেন দেহ মাঝে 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 হয় এটা তো বুঝতেছেন এই ফুলপুর তারাকান্দাবাসী আমি বালিয়াতে পড়াশোনা করেছি বালিয়ার ছাত্র আমি আপনাদের মহাব্বত করি আমি এই এলাকায় অনেক বিচরণ করেছি মনে কষ্ট নিবেন না মনে কষ্ট নিবেন না দলাদলি উদ্দেশ্য নয় কষ্ট থেকে কথাগুলো বলছি আল্লাহ আবার বলছি তাদেরকে আপনাদের আপনাদের চাইতে আমি কম মোহাব্বত করি না করতাম না আমি কি বলবো আমি এমন বয়ান শুনেছি এত কান্না করেছি আপনাদেরকে একটা কারগুজারি গুজারি শোনাই আমি হ্যাপ থাকতে ছোট্ট ট্যাপ রেকর্ডার বাইরে ছিল বারো তেরো সালে বলতে পারেন ছোট ছোট ক্যাসেট লাগাই শুনতো এই ট্যাপ রেকর্ডার হুজুররা দেখলে নিয়ে যাইত। এখনকার মোবাইল যেমন নিয়ে যায় আমি সেই ট্যাপ রেকর্ডার শীতের দিনে খেতা লুকায়া। বালিশের নিচে থুইয়া ওনাদের বয়ান শুনতাম আর কানতাম আর কি কমু অসম আল্লাহর আল্লাহর কাছে যখন জবাব দিতে হয় মিথ্যা হই আমি কবে ওনাদের নতুন একটা ক্যাসেট বের হবে এটা নিয়ে কুস্তাম কিন্তু আপনাদের অবস্থান জাতি জানতে চায় ছাভাগি নাস্তিকদের পক্ষে থাকবেন বক্ত হারাবেন আমরা mohabbat করতাম করব না আমরা mohabbat করতাম করব না এই ফরদুদ্দিন মাসুদ নাস্তিকের পক্ষে থাকলে কার পক্ষে থাকবেন ভালো করে বুঝেন মন থেকে বলবেন থাকবেন ফরিদুদ্দিন মাসুদের পক্ষে যারা থাকবে তাদের পক্ষে আমরা থাকবো এই অবস্থান জাতির সামনে ক্লিয়ার করতে হবে ফরিদুদ্দিন মাসুদ আত্মীয় হলেই শাহবাগীদের কোনো ছাড় নাই শাহবাগী নাস্তিকদের কোনো ছাড় নাই যা আল হক ওয়াজহাকাল বাতিল বাতিল আল্লাহ পরাবত করে দিছে পরাজিত করে ফেলছে আপনি বাতিলকে বিজয়ী করতে চাইবেন আর আপনার সামনে হকের জাম্ডা বাহিরা চুপ থাকবে এটা আশাও করবেন না কি করে বলবেন আরে বিশ্বের সবচাইতে তো একজন জালেম তাগতের নাম ছিল হাসিনা নাকি হাসিনা থাকতেই তোরাই কেয়ার করি না এর আমি হাসিনারই গুলি না আমরা বলল আমি রফিকুল ইসলাম অহংকার নয় এটা আল্লাহর শক্তি ইমানই শক্তি আল্লাহ তুমি আমার অল্লা থেকে বাঁচাও আল্লাহ তুমি আমাকে থেকে বাঁচাও কিন্তু আল্লাহর আল্লাহ রহমতে আমি সত্যি কথা বলি এদেশের অনেক আলেম সমাজ বলবে যে অনেক কথা আগে বলতে পারি না এখন বলবো আমি কি বলি জানেন আমি এমন কোনো কথা বাকি নাই যারা আগেও বলি না এখনো বলি না জেল থেকে আগে যা বলছি পরে বাইরে সত্যি বলবেন কম বলছি না বেশি বলছি হ্যাঁ কমাইছি কখনো এটা আপনাদের শোনানোর উদ্দেশ্যে না অল্লাহি আমাদেরকে ভালোবাসবেন ইমানের পক্ষে থাকলে আমাদেরকে ভালোবাসবেন ইসলামের পক্ষে থাকলে আমাদেরকে ভালোবাসবেন কোরআনের পক্ষে থাকলে আমাদেরকে ভালোবাসবেন নাস্তিকদের বিরুদ্ধে থাকলে আমি আমার কথা বলি মামুনুল হক সাহেবের কথা বলি সাইফুল হাদিসের সন্তান আল্লাহ মামুনুল হকের কথা বলি কিংবা

আমাদের সুযোগের কারণে আজকের ফরিদুদ্দিন মাসুদরা যদি বেঁচে যায় আগামী দিনে আরেকটা রুহুলামিন আরেকটা ফরিদুদ্দিন মাসুদ কৌমিয়ঙ্গলে জন্ম নিবে কি নিবে না আপনি দেখেন এই রুহুলামিন সাহেবের কারণে আজকে আলেমরা আমরা কতটুকু বিজ্যুতি কল্পনা করা যায় কান না আসে আমি দেখা ভিডিওটা আগে মাঝে মাঝে চোখ বন্ধ করলেও বাসে আমাদের জাতীয় মসজিদ এইভাবে জুতা দিয়ে দেয় হাইরে খতিক গিরির লোক ফতিবগিরি এরে মন্ডা কয়েছি করতাম এটা কোনো ভাষা পাই না ফতিবগিরি আল্লাহ এত বড় বুজুর্গ মানুষ উপমহাদেশের শ্রেষ্ঠ একজন বুজুর্গ মানুষের ছেলে অথচ কি পদস্করণ হয়েছে অতএব বোঝা গেল বাবা পীর থাকলে বাবা হকানি মানুষ থাকলে সন্তানও যে ভালো হয়ে যাবে বিষয়টা এমন না আলেমের গর্তে জালেমও হইতে পারে ঠিক ঠিক না পীরের গর্তে সিন্নি কুরো হইতে আমার ব্যাপারেও সাবধান ইমান ইসাবের সাথে না থাকলে দিনের পথে না থাকলে আমার বিরুদ্ধে আপনারা কথা বললেন আমার বিরুদ্ধে কথা বললেন বলে গেলাম শুধু আমার বিরুদ্ধে নয় যেই কথা বল । তার বিরুদ্ধে কথা বলবেন রাজি আসেন তো